আসন্ন ২৬তম আনসার ব্যাটালিয়ন সিপাহী পুরুষ পদে নিয়োগের ক্ষেত্রে মেধা, যোগ্যতা ও দক্ষতাকে প্রাধান্য দিয়ে সম্পূর্ণ স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ প্রদানের লক্ষ্যে ইতিমধ্যে বাহিনীর পক্ষ থেকে সকল প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। সম্পূর্ণ মেধা, যোগ্যতা, দক্ষতার ভিত্তিতে উপযুক্ত প্রার্থী বাছাই করার লক্ষ্যে নিয়োগের প্রতিটি পর্যায়ে নিশ্চিত করা হবে শতভাগ স্বচ্ছতা। নিয়োগ সংক্রান্ত কাজে সংশ্লিষ্ট সকলকে রাখা হচ্ছে নিবিড় পর্যবেক্ষণে। এছাড়াও বাছাই পদ্ধতিতে নতুন নীতিমালার আলোকে বাস্তবসম্মত কিছু নতুন ইভেন্ট সংযোজন ও আধুনিকায়ন করার মাধ্যমে স্বচ্ছতা, জবাবদিহিতা ও নিরপেক্ষতাকে অধিক হারে নিশ্চিত করার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যার ফলে আগের প্রচলিত যে কোনো অসাধু পথকে চিরতরে বন্ধ করার প্রচেষ্টা নেওয়া হয়েছে। তাই প্রার্থীদের উক্ত নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনরূপ তদবির, প্রভাবশালী মহল কর্তৃক অন্যায্য অযাচিত সুপারিশ, কারোর সাথে ব্যক্তিগত যোগাযোগ এবং অনৈতিক আর্থিক লেনদেন করা থেকে সম্পূর্ণ বিরত থাকার পরামর্শ দেওয়া হলো। বাহিনীর যে কোনো পর্যায়ের সদস্য সহ কোনো প্রার্থীর বিরুদ্ধে এ ধরনের অনৈতিক কার্যক্রমের সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া গেলে সর্বোচ্চ আইনানুগ ব্যবস্থার মুখোমুখি হতে হবে। Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে একটি শক্তিশালী ও আরও পেশাদার বাহিনী হিসেবে গড়ে তোলার মাধ্যমে দেশের গণমানুষের প্রত্যাশা পূরণ এবং বর্তমান বিশ্বের নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় বাহিনীর সক্ষমতা বৃদ্ধির অংশ হিসেবে বাহিনীর সকল স্তরের নিয়োগের ক্ষেত্রে এই সংস্কারমূলক কার্যক্রম চলমান রয়েছে। বর্তমান মহাপরিচালক মহোদয়ের নেতৃত্বে বাহিনীর সকল সদস্যদেরকে দেশের গণমানুষের প্রত্যাশা পূরণ এবং যে কোনো পর্যায়ে জনবল নিয়োগের শতভাগ স্বচ্ছতা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। তাই অর্থের বিনিময়ে কিংবা অনৈতিক প্রভাব বিস্তার করে বাহিনীতে নিয়োগ লাভের কোনো সুযোগ নেই। শুধুমাত্র মেধা এবং যোগ্যতাই হবে বাহিনীতে নিয়োগ লাভের একমাত্র উপায়। তাই আসুন, বাহিনী প্রধানের প্রতিশ্রুতির উপর আস্থা রেখে এবং নিজ যোগ্যতার উপর দৃঢ় বিশ্বাস রেখে প্রতিযোগিতামূলক পরীক্ষায় নিজ যোগ্যতার প্রমাণ দিয়ে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একজন গর্বিত সদস্য হই।